জানাতে চাই আমাদের জেলার মহিলা কর্মীদের আজকে সামনে আমি যেভাবে দেখছি যতদূর পার্যাস আবার চোখ যাচ্ছে মহিলাদের এত বড় সমাবেশ সোনারপুরে এটা একটা রেকর্ড আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের এখানকার সমস্ত মানুষকে আমাদের পার্টি কর্মীদের আমি পার্টি করি সবাই জানেন আমাদের সমগ্র সমর্থক সাধারণ মানুষ তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমাদের এখানে উপস্থিত আছেন কমে সুভাষ কস্কর সারা সুন্দরবনের মানুষ যেমন সুভাষ চেনে তেমন আমাদের সঙ্গে সঙ্গে একই সাথে সরকারদেরও চেনে আমি সবাইকে অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে করজোরে একটা নিবেদন থাকবে আমার অপদার্থ পুলিশ প্রশাসন বিশ্বাস করুন অপদার্থ পুলিশ প্রশাসন এটা যদি শাসক দলের একটা সভা হতো এটাইতে চাইতে গুণের দশ ভাগের এক ভাগ মানুষ যদি জুটত সখানের সবিয়ে পুলিশ রাস্তায় লাইন দিয়ে স্যালিউট জানাতো গাড়ি ভাড়া আটকে দিত হাজার হাজার মানুষ মহিলারা তাদের জীবনের যন্ত্র নিয়ে তারা এসেছে তাদের কথা শুনতে তাদের কথা বলতে কোথায় পুলিশ প্রশাসন পারমিশন নেওয়া মিঠি পারমিশন নেওয়া মিঠি রাস্তা মানুষ গুলো যে অসুবিধা করতে হচ্ছে কারে করতে হবে রাস্তা মানুষগুলোকে যে অসুবিধা ফেলাটা আমাদের কথা নয় প্রশাসনের তো সেটা কাজ নয়। যেখান থেকে পুলিশের রাস্তা থেকে পরিষ্কার করা দরকার ছিল সুযোগ ছিল কোথায় পুলিশ অপরাধ পুলিশ যদি মোরে করে এই করে মানুষকে বিরক্ত করবে ওই মানুষ অটোয় বসে আমি জিজ্ঞাসা করলাম ভাই অসুবিধা হচ্ছে বললেন না এব দেখে আমরা ভরসা পাচ্ছি যা চলছে আমরা কেউ মানতে পারছি না আমি আমাদের সবাইকে বলবো সবাই একটু হাতে হাত লাগান পারলে একটু ভলেন্টিয়ারিং করুন যদি সম্ভব হয় অল্প স্বল্প হলেও গাড়িগুলোকে যদি সাহায্য করতে পারেন আর সমগ্র পথচারী মানুষ যারা গাড়িতে আটকে আছেন আমি হাত জড়ো করে ক্ষমা চাইছি প্রশাসনের অপদার্থতার জন্য আপনাদের অসুবিধে হচ্ছে এটা আমাদের কারোর কাছে কাঙ্ক্ষিত ছিল না আশা করবো আমাদের বন্ধুরা একটু ভলেন্টিয়ারের মতন করে সাহায্য করবেন যতটা সম্ভব সাহায্য করবেন বাকিটা প্রশাসনের দায়িত্ব আমাদের কিছু করার থাকলো না আমি বেশি কথার মধ্যে যাব না আমার পরে এখানে নিরাপদও আছে কমেন্ট নিরাপদ সরকার বলবে আপনার শুনবে সিজন বোধ রাস্তায় কাছাকাছি আছে মিনাক্ষী সংগত ট্রেনে আছে এসে যাবে আমি সেই কারণে সবাই গিয়ে বলছি একটু ভলান্টিয়ারিং যদি করে রাখতে পারেন ভালো হয় আবার অনেক বেশি কথা না প্রক্রিয়া সবাই সরে রাখুন আমিও প্রার্থী মানুষের কাছে যখন দেখা হচ্ছে কথা বলছি মহিলারা যুবক একটা কথার কেউ উত্তর দিতে পারছেন না ফেল ফেল করে তাকিয়ে আছেন যখন বলছি মায়েরা কি চলছে বুঝতে পারছেন সমস্ত স্নেহ যত্ন ভালোবাসা দিয়ে ছেলেটাকে লেখাপড়া শিখিয়েছেন সেই ছেলেটা লেখাপড়া করার পর এখন কি করবে কি করছে তাকে বলছে যা চলছে অসহ্য আমরা সহ্য করতে পারছি না বদলাতে হবেই মানুষের মনের কথা মায়েদের নিজেদের কথা তাদের সন্তান সন্ততি ছেলে মেয়ে স্বামী তার জন্য পরিণাই হয়ে যাচ্ছে কেন আবার পুরনো তখন বাকস্ট সরকার প্রতিষ্ঠিত হয়নি আমরা তখন স্কুল ছাড়িয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় আমি ছাত্র সোনারপুরের গোটা সুন্দরবনে যাতায়াত রাস্তাঘাট বলতে কিছু ছিল না ক্যালিং থেকে নৌকাটিয়ে যেতে হতো মোল্লাখালী পর্যন্ত ঘোষাবা বাসন্তী সবই তাই যাতায়াতের কোনো ব্যবস্থা নেই মানুষের পেটে দুবেলা ভাত নেই সুন্দরবনের মানুষ ফ্যান দেবা ফ্যান দেবা বলে কলকাতা এসে ঘুরে বেড়াতে সবাই জানে এই দুর্বিষহ অবস্থা ছিল গ্রামে রাস্তা নেই ছেলে মেয়েদের লেখাপড়া নেই পেটে দুবেলা ভাত নেই আর ব্যবস্থা নেই সোনারপুর পঞ্চায়েত সোনারপুরের পরে চলতে চলতে ক্যানিং এবং ক্যানিং এর ওপারে বাসন্তী গোসাবা সন্দেশকালী সুভাষ বসে আছে নিরাপদা বসে আছে একেবারে তেপান্তরের মাঠ সেইখানে পশ্চিম বাংলায় বামফ্রট যখন প্রতিষ্ঠিত হল ঘোষণা করে দিল শুধুমাত্র কলকাতা শহরের জন্য আমরা সরকার পরিচালনা করছি না গ্রামের মানুষের প্রতি আমাদের দায়িত্ব আছে গ্রামের মানুষকে সমান তালে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই মনে থেকে পাম্প কাজ করেছে গ্রামের মানুষের পেটে খাওয়া জুটিয়েছে গ্রামের ছেলেমেয়েরা বাবা মা তাদের লেখাপড়ার ব্যবস্থা করেছে সুন্দরবনে সেরকম সুযোগ নেই তখনো পর্যন্ত সোনারপুরে আস্তে আস্তে পাঠাতো এখানে বেশ করে থেকে ছেলেমেয়েরা লেখাপড়া করত আজ সে সুন্দরবন এগিয়ে যাচ্ছে আজ আমাদের গ্রামাঞ্চল লেখাপড়ার ব্যবস্থা করেছে এমনকি সুন্দরবনের একটা কোন গ্রাম পাবেন না যে গ্রামের ছেলে মেয়েরা গ্যাজেট নয় কোন গ্রাম পাবেন পশ্চিম গড়ে তুলেছে বামফ্রন্ট গড়ে তুলেছে পঞ্চায়েত আমাদের সমস্ত মানুষেরা তারা মিলে মানুষের ভরসা জুটিয়েছে সেই সুন্দরবনের মানুষ সোনারপুর তার চারপাশে নতুন ভরসা নিয়ে এসেছেন আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করবে আমরা গ্রামে থেকে বামফার্ডের আগের আমলে সুযোগ পেতাম না এখন লেখাপড়া করছে লেখাপড়া করবে শিখবে ওরা বড় হবে শহরের ছেলেদের সঙ্গে সবার তালে তাল মিলিয়ে চলবে আমাদের গ্রামের ছেলে সেইভাবেই চলেছে চলেছে তাদের হরসায় ছুটিয়েছে আর তৃণমূলের মতো এগারো বছরে আমাদের মায়ের কাছ থেকে সন্তানদের কেড়ে নিয়ে ভিন রাজ্যে পাঠিয়ে দিয়েছে

অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করেছে কেন দুর্নীতির দায়ে যদি দুর্নীতির দায়ে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করা হয় তাহলে তার চার গুণ দুর্নীতির দায়ে নরেন্দ্র মোদীকে গ্রেফতার করতে হবে নরেন্দ্র মোদী দুর্নীতিতে কারো চাইতে কম যায় না পিএম কেয়ার ফান্ড কোন হিসেব নেই কোন হিসেব নেই ইলেকট্রোনাল ফান্ড আপনার চামলা আমার পার্টির আমি যেহেতু রাজনীতি দল করি আমার পার্টির জেনারেল সেক্রেটারি সীতারাম ইয়েচুরি কোর্টে কেস করেছে একমাত্র সিপিআইএম রাজনৈতিক দল কোর্টের নির্দেশে ইলেকট্রাল ফান্ডের টাকাটা শেষমেশ তথ্য প্রকাশিত হয়েছে বারে বারে কোর্টে চাপ সৃষ্টি করে ওরা থামা চাপা দেবার চেষ্টা করছিল কি দেখলেন কি দেখলেন ওষুধের কোম্পানি দিয়েছে ইলেকটোরাল ফান্ডে ফান্ডে সেই টাকা গেছে বিজেপির ঘরে আর তৃণমূলের ঘরে আর কোম্পানি গুলো ওষুধের দামের ক্রমশ ক্রমশ বাড়িয়ে মানুষের ওপরে পোষা বাড়িয়ে দিয়েছে জীবনদায়ী ওষুধের দাম চার গুণ পাঁচ গুণ বেড়েছে তোলা তুলেছে ইলেকটোরাল বান্ড বারফার বিজেপি এবং তৃণমূল আমাদের মানুষের বিপদের দায় বিজেপি তৃণমূল অস্বীকার করতে পারে না আর এই অপরাধের দায় অস্বীকার করতে পারে না আপনারা দেখেছেন সিরিয়াস তারা টাকা দিয়েছে বিদ্যুতের কাব্যানি টাকা দিয়েছে ইলেকট্রাল বন্ডেজ তৃণমূলকে আর বিজেপি কে বিদ্যুতের দাম চটচট চটচট করে বেড়েছে আপনি অনেক করে বসে আছেন মধ্যে আপনাকে বলছি তখন ছিল স্টেট লটারি সরকারের লটারি এই সরকার আসার পর স্টেট লটারি তুলে দিয়েছে সরকারের উপার্জন কমে গেছে তার জায়গায় এসেছে ডিএল লটারি রোজ টেলিভিশনে অ্যাডভার্টাইজমেন্ট দেয় এবার কি দেখছেন লটারির ফান্ডের সবচাইতে বেশি টাকা গেছে তৃণমূলের ফান্ডে লটারির মারফত তৃণমূলের ফান্ডে টাকা গেছে আর আমাদের গরিব ছেলে মেয়েরা লটারি কিনে একের পর এক সর্বশান্ত হচ্ছে মানুষকে সর্বশান্ত করে তৃণমূল বিজেপি ওরা হিসেব দিতে চাইছিল না হিসেব গোপন রেখেছে প্রকাশ হয়ে গেল এত অপরাধ করার পর সন্দেশালীতে আদিবাসীদের জমি কেড়েছে মানুষের জমিতে নোরা জল ঢুকিয়ে দিয়েছে মাইল রাতে বারোটার সময় ডেকে নিয়ে মহিলাদের পিঠে পুলি করতে বলেছে মানুষ চোখ নিরানব্বই ভাব ভোট শেষ তৃণমূলে যখন মানুষ রুখে দাঁড়িয়েছে মায়েরা এমনি এমনি হাতে লাঠি তোলেনি ঝাটা নি হাতে যেদিন লাঠি আর ছাতা তুলেছে পুলিশ সেদিন পালিয়ে গেছে শিবুল সাইয়া হামলা নদীর চলে

সেই সিবিআই সেই ইডি শিবু শাহ গ্রেফতার করতে পারেনি আমাদের গ্রেফতার করতে চায় ওরা বিজেপির বিরুদ্ধে বলে আর পশ্চিমবাংলায় তৃণমূলের বাহিনী সাহায্য করছে বলে উদার হাস্ত না বুঝবার আমাদের কোন নেই আমি বলবো সবাই সব বুঝতে পারছেন বাংলা সর্বরাষ্ট গোটা দেশটা সর্বরাষ্ট্র মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করা হচ্ছে বলছিল বিভাজনের লয় চলবে না মানুষ পরিসর হয়ে যাচ্ছে লুট মানুষ পরিশান হয়ে যাচ্ছে জিনিসের দাম মানুষ পরিসর হয়ে যাচ্ছে ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা নেই এই জায়গায় দাঁড়িয়ে গোটা বাংলার সমগ্র মানুষ ঐক্যবদ্ধ মনোভাবে চলতে চায় এ বাংলা থেকে রাক্ষসের যে শক্তি গোটা বাংলাকে গ্রাস করতে চাইছে পশ্চিম বাংলার রাক্ষসের যে শক্তি গোটা দেশকে গ্রাস করতে চাইছে দিল্লির বিজেপি এই দুইয়ের বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে অন্য কোন বিকল্প আমাদের কাছে নেই আমাদের মেয়েরা লেখাপড়া শিখবে তারপর রাস্তায় তাদের বসে থাকতে হবে চাকরির জন্য আর বেআইনি দুর্নীতির টাকা কোটি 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 সেইটা নিয়ে ঘরে জমাবে সেই টাকা ভাব যাবে তালিকাকে এই জিনিস কখনো মেনে নেওয়া যায় না পশ্চিম বাংলা মানুষ বুঝেছেন আমি সবাইকে বলি গণতন্ত্র মানুষের অধিকার পঞ্চায়েতের ভোট তোমরা কেড়ে নিয়েছ পৌরসভার ভোট তোমরা কেড়ে নিয়েছ আমাদের চারপাশের এলাকাগুলো তালিকাপুর এক তালিকাপুর দুই পতামনগর এই থেকে শুরু করে শরৎপুরের বিভিন্ন এলাকা বাদকপি হরিয়াপুর কলিয়াপুরের পতন আর এই এলাকা চারপাশের এলাকায় নির্বাচনে মানুষের নিজের ভোটে যখন বামপন্থীরা জিতেছে তখন পুলিশ আর প্রশাসনকে দাঁড় করিয়ে্টিফিকেট ছিঁড়ে ফেলে যারা হয়েছে তাদের যারা সার্টিফিকেট পৌঁছে দিয়েছে তাদের শোধ করার জন্য এই নির্বাচনকে আমাদের ব্যবহার করতে হবে শোধ করবো পঞ্চায়েতের দুর্নীতি পঞ্চায়েতের লুঠের আপনি নিশ্চিত অপেক্ষায় থাকুন যদি কেউ ভাবেন বড় মাস্তান হয়েছে পিছনে পুলিশ আছে আমি বলছি বাবারও বাবা আছে অনেক বড় বড় মাস্তান দেখেছেন তারপর যখন আমাদের সন্দেশকালীন মানুষেরা রাস্তায় নামলো আর কোর্ট যখন এসে দাঁড়ালো তখন এত পুলিশ এমনকি ডিজি তাকে তিন দিন ধরে সন্দেশকালীতে ঘুরে বেড়াতে হলো তিন দিন ঘুরে বেরিয়ে সব অর্থ তিনি পাচার করতে পারেননি তারপর বাবারও বাবা আছে শেষ বেশ শাহজাহানদের গ্রেফতার করেছে শিবুদের গ্রেফতার করেছে আর ওই নির্বাচনের দায়িত্ব থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে মাস্তান যারা করছেন এর পয়সা দু পয়সা ফুটো মাস্তান দেড় পয়সা দু পয়সা ফুটো মাস্তান আমি সোনারপুরের সমগ্র মানুষকে কষ্ট করেই বলতে চাই বাড়াবাড়ি করবেন না যদি কেউ ভেবে থাকেন আমি বেশ তৃণমূলের বাস্তান হয়েছি আমার কথা সবাই চলবে চলবে না মমতা ব্যানার্জি সবচাইতে বেশি সাহায্য থেকে পেয়েছে তাদের একজনের নাম অনুব্রত মন্ডল বীরভূমের বাঘ যখন বলেছিল বীরভূমের বাঘ চেষ্টা আমরা সেদিন বলেছিলাম যদি বাঘ হয় তাহলে হয় জঙ্গলে থাকতে হবে আর না হলে ছেড়ে থাকতে হবে অনুপ্রত মন্ডল এখন টিহার ছেড়ে পচে বলাচ্ছে মেয়েকে নিয়ে তাকে তিহার জেলে থাকতে হচ্ছে যদি কেউ পরে কোনো থাকেন শিবু সাজা হোক ভিডিও কে বলেছে ভিডিও হাসপাতালে ভর্তি আমি গেছিলাম দেখতে আমি গেছিলাম দেখতে শিবু সাজা হকাকি এসে গেছে আমি আবারও বলছি যেহেত রাস্তাটা আটকে গেছে পুলিশের অপদার্থতা তার জন্য দায়ী আমি আমাদের কমরেডদের বন্ধুদের বলবো ভলেন্টিয়ারদের বলবো যদি যে কোনো ভাবে হোক সম্ভব গাড়িগুলোকে একটু পাশ করতে দিন বিশেষ করে রোগী মানুষ থাকলে তাকে তো বিশেষ করে দেখতে হবে যদি আমি জানি না তার কি ব্যবস্থা আমার সুযোগ আছে আমরা জানো মানুষের প্রতি সদায় হই হ্যাঁ কেই ডিস্টার্ব করে বলুক কে ডিস্টার্ব করে বলুক পারলে রাস্তাটাকে যতটা সম্ভব করে দাও আমি যে কথাটা বলে শেষ করছি সেটা হচ্ছে এই ফুটো বাস্তা না ছড়ে যাবেন ইয়া বড় বীরভূমের মাঠ নরেন্দ্র মোদী তাকে বাঁচাবার চেষ্টা করেছে মমতা ব্যানার্জি তাকে বাঁচাবার চেষ্টা করেছে পারেনি তাকে জেলে থাকতে হয়েছে আর সন্দেহশালীতে শিবু সাজাহর ভিডিও গেম রয়েছে পুলিশ ভিডিও পাশে দাঁড়ায়নি সরকার বিডিও পাশে দাঁড়ায়নি এই সরকারের মন্ত্রী সিদ্ধিগুল্লা চৌধুরী তাকে যেদিন সন্দেহশালীতে হেরাস্তা করেছিল শিবুল সাজাহরের বাহিনী তিনি অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি কখনো তখনও সিদ্দিকুল্লাহ চৌধুরীর পাশে দাঁড়াননি দাঁড়িয়েছিলেন শিবুর শাহজাহানদের পাশে আর তৃণমূলের বড় বড় নেতারা বলল সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার আজকে দেখছেন রয়্যাল বেঙ্গল টাইগার এমনকি জঙ্গলে পর্যন্ত তার জায়গা হচ্ছে না ছেলে তাকে পচে মরতে হবে পয়সা দু পয়সা ফুটো রাস্তা আমরা রাখবেন যদি পার না পায় এর পয়সা সরকার থাকবে না তৃণমূল থাকবে না পুলিশ থাকবে না মানুষ কিন্তু যাচ্ছে মহিলারা যাচ্ছে হাতে লাঠি নিয়েছে হাতে ছাটা নিয়েছে মহিলাদেরকে সঙ্গে রেখে সিলেশন মুক্তি চাই মহিলাদের মুক্তি চাই মানুষের মুক্তি চাই আমাদের বাড়ির কার্যত বাম বৈশ্বিক ছেলে মেয়েদের সেই মানুষ আপনারা নিজেদের মতো দায়িত্ব পালন করবেন আমি সবাইকে জানিয়ে আমার শেষ করছি। আবারও বলছি আবারও বলছি একটু পারলে দেখে নিন আমি জানি না এখানে পুলিশের কেউ আছেন কিনা তারা তাদের উচিত এসে রাস্তায় জ্যাম আটকানো জ্যাম ঠেকানো ওটা পুলিশের কাজ ওটা পুলিশের কাজ কে এক কাজ কাজে বোঝার দরকার নেই পুলিশের কাজ মানুষের অসুবিধে যাতে না হয় তার ব্যবস্থা করা হয় দেখুন না পারলে আমাদের ফলেন্টিয়াররা সাহায্য করবেন